হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি ইমুতে গান সেট করবেন, অর্থাৎ আপনাকে যদি কেউ ভিডিও কল বা অডিও কল দেয় তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনার গানটা বেজে উঠবে। তো কিভাবে আপনারা এ আপনাদের পছন্দ মতো গান সেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি সার্চ আইকনে একটা টাচ করবেন। সার্চ আইকনে টাচ করবার সার্ভারে একটা টাচ করবেন। তারপরে এখানে লিখবেন ইমো। তো আমি এখানে ইমো লিখে সার্চ করে দিলাম। ইমো লিখে সার্চ করলে এখানে যদি আপনাদের ইমোটা আপডেট করতে বলে তাহলে অবশ্যই আপনারা ইমোটা আপডেট করে নেবেন। তো আমার কিন্তু আপডেট করা রয়েছে, তো আমি এখান থেকে ওপেন করে দেব। তো ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা প্রোফাইল আইকন। তো আপনারা আপনাদের ইমোর প্রোফাইল আইকন একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন সেটিংস অপশন, আপনারা সেটিংস অপশনে একটা টাচ করে দেবেন। তো আমি এখান থেকে সেটিংস অপশনে টাচ করে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ফান স্টেশন, তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে কাজগুলো করবেন। তো এখানে টাচ করার পরে এখানে নিচে দেখতে পারবেন কলার টোন। তো আপনারা কিন্তু নিচে অবশ্যই দেখতে পারবেন কলার টোন। তো আপনারা এই যে কলার টোনে একটা টাচ করে দেবেন। তো কলার টোনে টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু গান রয়েছে। তো এখানে কিন্তু আরও অনেক ধরনের গান দেখতে পারবেন, ট্রেন্ডিং সং। তো এখানে কিন্তু আরও অনেক ধরনের গান দেখতে পারবেন। তো আপনাদের যেটা পছন্দ হয় পছন্দ হয় সেটা এখানে দিয়ে দিবেন। তো কীভাবে দিতে হয় সেটাও দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা একটা গানের উপর একটা টাচ করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে একটা গানের উপর টাচ করে দিলাম। তারপর উপরে একটা টিক চিহ্ন দেখতে পারবেন আপনারা। এই টিক চিহ্নতে একটা টাচ করলে কিন্তু আপনাদের এই পছন্দের গানটি কিন্তু সেট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা ইমোতে যে কোনো পছন্দের গান কিন্তু আপনারা সার্চ করে কিন্তু দিতে পারেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।